আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা মারিয়াম আয়াত পঁয়ত্রিশ। আল্লাহ এমন নন যে তিনি সন্তান গ্রহণ করবেন। যখন যখন তিনি পবিত্র কোনো কিছু করতে ইচ্ছা করেন তখন হও বলেন, আর অমনি তা হয়ে যায়। আর নিশ্চয়ই আল্লাহ আমার ও তোমাদের রব, অতএব তোমরা তারই ইবাদত করো, এটাই সরল পথ। অতঃপর দলগুলো নিজেদের মধ্যে মতভেদ সৃষ্টি করল, অতএব মহা দিবস আগমনে দুর্ভোগ কাফেরদের। সেই দিন তারা কত চমৎকার শুনবে ও দেখবে যেদিন তারা আমার কাছে আগমন করবে, কিন্তু আজ জালিমেরা জালিমেরা স্পষ্ট ভ্রান্তিতে নিমজ্জিত রয়েছে। তাদেরকে পরিত্যাগের দিনের পরিতাপের দিনের ভয় প্রদর্শন করেন যখন চূড়ান্ত ফয়সালা করা হবে, আর তারা গাফেল এবং তারা বিশ্বাস করে না। নিশ্চয়ই আমি প্রত্যেক মালিক ও জমিন তার অধিবাসীর, আর আমার নিকট এই সকলে প্রত্যাবর্তন করবে। এই কিতাবে ইব্রাহিমকে স্মরণ করুন, সে ছিল সত্যনিষ্ঠ নবী। যখন সে তার পিতাকে বলল, হে আমার পিতা, কেন তার ইবাদত করো যে না শোনে যে না শোনে আর না দেখে আর না তোমার কোনো উপকারে আসে। হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, সুতরাং আমাকে অনুসরণ করো, আমি সঠিক পথ প্রদর্শন করার। হে আমার পিতা, তুমি শয়তানের পূজা করো না, নিশ্চয়ই শয়তান দয়ামনে দয়া দয়াময়ের অবাধ্য। হে আমার পিতা, আমার আশঙ্কা হয় তোমাকে দয়াময়ের আযাব স্পর্শ করবে, ফলে তুমি শয়তানের সাথী হবে। বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার ইলাহিদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? নিবৃত্ত না হলে তোমাকে পাথরে চূর্ণ করব, চিরতরে আমার নিকট থেকে দূর হয়ে যাও। বলল, তোমাকে সালাম, আমি রবের কাছে ক্ষমা চাইব, তিনি আমার প্রতি স্নেহশীল। আর আমি ত্যাগ করেছি তোমাদেরকেও ও আল্লাহ ছাড়া যাদের আহ্বান করো তাদেরকে। আমি রবে রবকেই আহ্বান করি, আশা করি আমার রবকে আহ্বান করে ব্যর্থ হব না। অতঃপর সে তাদেরকে ও আল্লাহ ছাড়া উপাস্যদেরকে ছেড়ে গেল। তাকে ইসাহাক ও ইয়াকুব দান করলাম, তাদেরকে প্রত্যেককে নবী করেছি, তাদেরকে দিয়েছি আমার রহমত এবং উচ্চমানের সত্যভাষী বানিয়েছি। আর আপনি এই কিতাবে মুসাকে স্মরণ করুন, নিশ্চয়ই সে ছিল মনোনীত রাসূল ও নবী। আমি তাকে তুর পর্বতের দক্ষিণ হতে ডাকলাম এবং গোপন কথার জন্য নিকটবর্তী করলাম। আর তাই হারুনকে দয়াপূর্বক নবী করে তাকে প্রদান করলাম। আর স্মরণ করুন এই কিতাবে বর্ণিত ইসমাইলকে। নিঃসন্দেহে সে ছিল ওয়াদায় সত্যবাদী এবং প্রিয় রাসূল নবী ছিল রাসূল নবী আর তার পরিবারবর্গকে পরিবারবর্গকে নামাজ ও যাকাতের নির্দেশ দিত। সে ছিল স্বর্গীয় রবের সন্তোষভাজন। আর এই কিতাবে বর্ণিত ইদ্রিসকে স্মরণ করুন। সে মহা সত্যবাদী নবী আর আমি তাকে উচ্চ মর্যাদায় উঠিয়েছি। এরাই আদম সন্তানের মধ্যকার নবী যাদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন এবং যাদেরকে নূহের সঙ্গে নৌকা নৌকায় আরোহণ করিয়েছি। আর যারা ইব্রাহিম ও ইসমাইলের বংশধর, যাদেরকে হেদায়েত প্রদান করলাম, বাছাই করলাম, তাদের সামনে দয়াময়ের আয়াত পঠিত হলে তারা সেজদায় লুটিয়ে পড়ত ও কান্নায় ভেঙে পড়ত। আর তাদের পরে যারা আসলো তারা নামাজ নষ্ট করল ও লালসার অনুসরণ করল, অচিরেই তারা শাস্তি দর্শন করবে। তবে যারা তাওবাকারী এবং যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা জান্নাতে প্রবেশ করবে, তারা অত্যাচারিত হবে না। স্থায়ী জান্নাতে যার ওয়াদা দয়াময় অদৃশ্য থেকে তাদেরকে প্রদান করেছেন নিঃসন্দেহে। তার ওয়াদা অবশ্যম্ভাবী। তারা কোথায় শুন তারা কোথায় শুনতে পাবে না শাস্তি শান্তি ছাড়া বাজে কোনো কথা। তারা কোথাও শুনতে পারবে না শান্তি ছাড়া বাজে কোনো কথা। আর সেখানে সকলে সন্ধ্যা সকাল সন্ধ্যায় তাদের জন্য জীবিকা থাকবে। এই হলো ওই জান্নাত আর যার উত্তরাধিকারী উত্তরাধিকারী এমন বান্দাদের করা হবে যারা মুত্তাকি। আর রবের নির্দেশ ছাড়া আমি জিবরাইল নাজিল করি না। তারাই আয়ত্তে রয়েছে যা আমাদের সামনে পঞ্চাতে ও দুয়ে দুয়ের মাঝে আছে। আপনার রব ভোলেন না। তিনি রব আকাশমণ্ডল, পৃথিবী ও এত দুর্ভয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুর। সুতরাং তারই দাসত্ব করো, তারই দাসত্বে ধৈর্য ধারণ করো। আপনি কি তার সমগুলি সমগুণী কাউকে চিনেন? আর মানুষ বলে, মৃত্যুর পরে কি জীবিত বের হব? মানুষ কি এই কথা স্মরণ করে না যে তাকে আমিই ইতিপূর্বে সৃষ্টি করেছি যখন সে কিছুই ছিল না? রবের শপথ, নিঃসন্দেহে আমি তাদেরকে শয়তানের একত্র করব। পরে আমি তাদেরকে জাহান্নামের পাশে নতজানু অবস্থায় নাজিল করব। অতঃপর দয়াময়ের অবাধ্য অবাধ্য তাকে প্রত্যেক দল থেকে টেনে বের করব। যারা জাহান্নামী তাদের বিষয়ে আমি ভালোভাবে অবগত। এখানে উত্তরসূরিদের আকীদা সম্বন্ধে বিব্রত হচ্ছে যারা হাসরের অবিশ্বাস করে। এরা বলল, আমরা কি মৃত্যুর পর পুনরায় জীবিত হব? এর উত্তরে বলা হচ্ছে, আদম সন্তানের কি এটা স্মরণ নেই যে তারা কিছুই ছিল না, তাদেরকে অস্তিত্ব আমি দিয়েছি। সুতরাং যিনি অস্তিত্বহীন হতে অস্তিত্ব আনতে পারেন তার পক্ষে পুনর্জীবিত করা কি কোনো জটিল বিষয়? এ উপস্থাপনার দ্বারা আল্লাহ তাআলা প্রতিশ্রুতি সুদৃঢ় করেছেন যে আমি তাদেরকে মৃত্যুর পর অবশ্যই একত্রিত করব এবং।